সবার আজকের এই ম্যাচের মধ্যে। আর এই মুহূর্তে
উনি লাইভ করছেন, উনি এখন ওনার ইউটিউব চ্যানেলে লাইভ করেন, Kumar's Entertainment। প্রতিদিন কিন্তু উনি ভিডিও দেন ওনার ইউটিউব চ্যানেলে, আপনারা গেলে দেখতে পারবেন, ভিজিট করবেন একবার হলেও ওনার ইউটিউব চ্যানেলটি, কেননা উনি প্রতিদিন এই কাজে লিপ্ত এবং আমি মনে করি এন্টায়ার শেয়ার করবেন। কুমারদা, নীল ইগু কোন টিম বা?
নীল চাঁদপুর।
এই নীল কালার জার্সিতে চাঁদপুর দেখে এসেছি, ভালো একটি দল নাগাখালের।
তো একটু একটু কমেন্টের মাধ্যমে সহযোগিতা করবেন। আর এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে, 1-0 গোলে এগিয়ে রয়েছে চাঁদপুর। আর এই মুহূর্তে নাগাখাল এফসি আবারও চেষ্টায় অব্যাহত থাকবে যে যেমনি হোক তারা সমতায় ঘুরে আসার লড়াই করবে। তো সবাই একটু সহযোগিতা করবেন এবং সবাই একটু সাথে থাকবেন এবং আমাকে জানাবেন আজকে পিকচার কোয়ালিটিটা, এই লাইভের পিকচার কোয়ালিটিটা কেমন হচ্ছে। সবাই একটু সহযোগিতা করুন।
কিন্তু অনেক
এখন অবধি কোনো প্রকার কমেন্ট আসেনি। ও, আর একটি সুযোগ হাতছাড়া হয়েছে এই মুহূর্তে।
ছিল, কিন্তু হয়নি।
তো দেখতে লাগবে দ্বিতীয়ার্ধের খেলা। তো এর সাথে
আসতে একটু লেট হয়ে গিয়েছে দ্বিতীয়ার্ধের খেলা। এসে দেখলাম প্রথমার্ধের খেলা শেষ হয়ে গিয়েছে। নাগাখাল শট নিচ্ছেন, দুর্দান্ত শট করেছিলেন, কিন্তু আবারও শুধু শুধু গোলকিপারের হাতে বল চলে গেল, আবারও কিন্তু অসফল। কিছুদিনের
তো নাগাখাল পরপর চেষ্টায় অব্যাহত থাকবে এবং যেমনি হোক তারা এবার চেষ্টাই করবে, যেমনভাবে হোক তারা সমতায় ঘুরে আসার লড়াইয়ে।
চার চাকা দেওয়া হবে।
তো দ্বিতীয়ার্ধের খেলা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে এবং এখন অবধি স্কোর রয়েছে 2-0।
কমিটির মুখ থেকে এখন পর্যন্ত বিস্তারিত কোনো কিছু শোনা যায়নি, কিন্তু কচুদরমে একটি বড় ধরনের টুর্নামেন্ট হবে এই বছর। ভিউয়ার্স, আগামীতে কাবুগঞ্জের যে
এক তো ভালো দেখা যাচ্ছে, এক তো ভালো দেখা যাচ্ছে কুমারদা। আচ্ছা, ঠিক আছে, একটু ভালো দেখা গেলে কোনো সময় নেটওয়ার্কের সমস্যা করিলে তো তার লাগি আর একটু দিকদারি হয়ে যায়। একটু একটু কমেন্ট করিয়া জানাইবা। আমার জাকির দাদা ভাই আই গেছেন, তো সবাই একটু একটু কমেন্ট করবা।
ছোট ছোট ক্রাইটেরিয়ার জন্য কপিরাইট চলে এসে যায়। তবে গত বছর যেভাবে কন্টেন্ট
গোল হয়েছে না দাদা? 1-0।
চালিয়ে যাচ্ছিলেন।
1-0, 1-0 চলে, চাঁদপুর 1 আর হলুদ কালার জার্সিতে থাকা কালাখাল এফসি 0। 1-0 খেলা চলছে এই মুহূর্তে। আর কালাখাল এফসি দলের চেষ্টা থাকবে, সম্পূর্ণ চেষ্টা থাকবে যেমনি হোক তারা সমতায় ঘুরিয়ে আসার। আর তার সাথে আজকের এই ম্যাচের যে স্থিতি এই মুহূর্তে খুবই সুন্দর এবং খুবই রোমাঞ্চকর ম্যাচ আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি।
ভিউয়ার্স, অনেকদিন পরে লাইভের মধ্যে চলে এসেছি, আপনারা একটু কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আগামী দিনে কাবুগঞ্জ মাঠে যে খেলাধুলা হবে সেই খেলা লাইভের মাধ্যমে লাইভ সম্প্রচার করার চেষ্টা করবো আপনাদের সম্মুখে। আজকের খেলা হচ্ছে নাগাখাল ভার্সেস চাঁদপুর। অনেক দর্শক বন্ধু আপনারা দেখতে পাবেন।
গোল হইছে নি? গোল হইছে নি আব্দুল আজিজ ভাই? গোল হইছে, 1 গোল, চাঁদপুর 1 আর হলুদ কালার জার্সি নাগাখাল 0। তো খেলা এখন কইতে লাগবো যে খেলা সম্পূর্ণ জমিয়াইল খেলা চলের এখন এই মুহূর্তে।
শুনতে পেয়েছি যে চাঁদপুর এক গোল এগিয়ে আছে। প্রথম পর্বে আমি ছিলাম না, তাই দ্বিতীয় পর্বে কিছু বুঝতে পারছি না, কিন্তু ওনাদের মাধ্যমে শুনতে পেয়েছি যে 1-0 গোলে এগিয়ে আছে, মানে চাঁদপুর। এখানে আজকে প্রথম রেফারি হিসাবে শঙ্কর ভট্টাচার্য, ওনাকে দেখতে পেয়েছি, এবং সহকারী রেফারি হিসাবে জাফর এবং সাথে ওনার নামও ভুলে গিয়েছি। দুর্দান্ত একটি ম্যাচ হচ্ছে কাবুগঞ্জ মাঠে। গত বছর এখানে কিন্তু সবার আগে একটি ম্যাচ হয়েছিল, টুর্নামেন্ট হয়েছিল। এই বছরও কিন্তু সবার প্রথমে কাবুগঞ্জ টুর্নামেন্টটি হচ্ছে।
গোল আপ টু ডেট দেওয়া, 1-0, 1-0 খেলা চলছে এই মুহূর্তে, 1-0।
ক্লিয়ার দেখা যাচ্ছে, ভিডিও ক্লিয়ার হয় না, হাত দিয়ে বসে।
না, ক্লিয়ার থাকে তো। কাটিলে বাড়ি আমাকে দেখবে তো। কে দিছে? চাঁদপুর, নীল কালার জার্সিতে থাকা দল চাঁদপুর 1 গোলে এগিয়ে আছে কালাখাল দল থেকে।
নীল কালার জার্সিতে চাঁদপুর, হলুদ কালার জার্সিতে নাগাখাল। 1-0 গোলে এগিয়ে আছে চাঁদপুর। দেখা যাক পরিবর্তন নিয়ে আসতে পারে।
চাঁদপুর 1, কালাখাল 0। আর এই মুহূর্তে কালাখাল দলের চেষ্টা রয়েছে যে কোনো প্রকার সমতায় ঘুরে আসা। তো চেষ্টায় কোনো ত্রুটি নেই, কিন্তু এখন অবধি কোনো প্রকার গোল করতে সক্ষম হয়নি কালাখাল এফসি। দেখতে লাগবে সময়ের সাথে সাথে, এখনো সময় অনেক বাকি রয়েছে, কিন্তু এর সাথে অফসাইড।
সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি।
কাবুগঞ্জ নেক্সট খেলার আপডেট আপনারা পাবেন এবং নেক্সট খেলা থেকে লাইভে আসবো আমি।
তার সাথে কালাখাল এফসি দল আবারও ভিতরে ঢোকার চেষ্টায়। ও সুন্দর বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু এর সাথে আবারও অফসাইড সিগন্যাল, আবারও অফসাইড সিগন্যাল।
হঠাৎ করে মধ্যখানে আসলাম, কিন্তু ম্যাচের কোনো
কিতা বুঝো, খেলা রিটার্ন হইব নি, হওয়ার সম্ভাবনা আছে এখন অবধি দেখা যাক, কারণ দুটোটা টিমও চেষ্টা তো কন্টিনিউ করিয়া যেতে কালাখালের এফসি থেকে রিটার্ন হওয়ার সম্ভাবনা আছে।
কিছু বুঝতে পারছি না, কিন্তু দেখা যাক আজকে প্রথম লাইভ এই বছরের প্রথম ফুটবল খেলার লাইভ।
আর ব্যবধান অত বেশি নয়, এক গোলের ব্যবধান, তো যে কোনো মুহূর্তে খেলা রিটার্ন হওয়ার সম্ভাবনা আছে। আর দেখা যাক, এখন খেলার উপরে ডিপেন্ড করা, কেননা খেলার কথা তো আগাম কিচ্ছু কোয়া সম্ভব নয়, আর স্পেশালি ফুটবলও তো কোয়াটা সম্ভব হয় না কোনো অবস্থাতে, যে শেষ বাঁশি বাজা অবধি তো কোনো কিছু কোয়া সম্ভব নয়।
এবার শট নিচ্ছেন চাঁদপুর, বল সরাসরি মাঠের বাইরে চলে গেল,
আমরা জিয়া লস্কর দাদা ভাই, পিকচার কোয়ালিটি কেমন ওর একটু আমরা জানাইবা।
আউট শট করেছিলেন। ও মাই গড, একদম আমাদের কিনারেই চলে আসলো। চাঁদপুর যেভাবে ব্যাকআপ দিয়ে যাচ্ছে, আমি মনে করি কোনো পরিবর্তন আসবে না, আজকে চাঁদপুর জয়ী হয়ে যাবে বোঝা যাচ্ছে। জাফরদা সহকারী রেফারি যেটা দুর্দান্ত একটা আউট নিয়েছেন উনি, বলকে চকমা দিয়ে নিয়ে গিয়েছেন, এখান থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল, দুর্দান্ত শট করেছিলেন কিন্তু অসফল।
একটি সুযোগ ছিল, একটি সুযোগ ছিল,
পা থেকে গার্ড বেরিয়ে পড়েছে মাঠের বাইরে, আবারও আউট, আবার আউট নেবেন। এবারে নাকাকালার কাছে শুধু দেখা যাক কি হয়। আউট নিয়েছেন, ভালো একটি আউট,
সুযোগ
কিন্তু অফসাইড শট, অন্তিম সময় সুযোগটি কাজে লাগাতে পারেন কিনা দেখা যাক।
এখন তোরা বালা হয়েছে। আচ্ছা জাকের দাদা ভাই ধন্যবাদ, কিন্তু এর সাথে আর একটা চান্স কালাখাল এফসি দলের।
লাইভের মধ্যে দর্শকবৃন্দ অনেক অনেক খুশি হলাম।
ও
দুর্দান্ত বল মাথা থেকে মুহূর্তের মধ্যেই চলে গেল। একটু যদি মাথা লেগে যেত তবে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই সময় ম্যাচের মধ্যে যদি পরিবর্তন নিয়ে আসতে পারে নাকাখাল, তবে সমতা মেনটেন করতে পারবে।
অনেক বৃষ্টি আসছে। রাজীব ব্লগস, আমাদেরকে ভাগতে হবে, কেননা বৃষ্টি আসছে।
লাইভ এটা এক মাস পরে ডিলিট হয়ে যাবে। রেগুলার লাইভ ডিলিট হলে ক্ষতি করে। গোল আর হয়েছে না, আর গোল হয়েছে না এখন অবধি। রাইডার শোনাই এখন তোরা পালা হয়েছে। আচ্ছা দেখা যাক, এখন অবধি খেলা তো টান টান উত্তেজনা কন্টিনিউ চলে, দুটা দলের পক্ষ থেকেও খুব ভালো খেলা চলে, কিন্তু কালাখাল এফসির একটা প্রেসারে আছে, যেহেতু সমতায় ঘুরার লড়াইয়ে রয়েছে এই মুহূর্তে।
একটি
ও
শেষ মুহূর্তে কিন্তু বল
খেলা জমে গিয়েছে এই মুহূর্তে, খেলা জমে গিয়েছে এই মুহূর্তে।
লড়াই কিন্তু এবারে নাগাখাল শুরু করে দিয়েছে। এই গরমের মৌসুমে প্রতিটি বর্ষার টাইমে কিন্তু এরকম দেখতে পাওয়া যায় খেলা আমাদের অঞ্চলে।
ভাই কিচ্ছু দেখা যান না রাইডার স্বামী, এর থেকে দেখা গেল না, আর তো কিচ্ছু করার নাই। একটু ভিডিও কোয়ালিটি বাড়াও, ভিডিও কোয়ালিটি বাড়াও, ইউটিউব ভিডিও কোয়ালিটি যদি একটু বাড়াও না তাহলে দেখতে পারতেন না লাইভ।
অনেক আপনারা পাবেন। তবে দেখা যাক কি হয়।
একটু ভিডিও কোয়ালিটি বাড়াইয়া দাও, ইউটিউবের মধ্যে প্রায় সময় আমরা একটু কোয়ালিটি ডাউন থাকে করা থাকে, এমবি বাসে লাগি বা এমবি যেত না করিয়া, তো একটু এমবি বাড়াই দাও। ও সুযোগ সুযোগ, ও হো
কিন্তু আবারও অসফল। নাগাখাল দল। ও রাজীব, রাজীব,
দাদা কুম্বা গোল কয়টা হয়েছে? 1-0, 1-0 খেলা চলে।
ও রাজীব, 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 ও রাজীব, তুই চল বাকি ক্লাস আস না।
দাদা বহুত আচ্ছা দেখা রাহানো পাবলিক, রাহানো পাবলিক। ও দাদা কোনবা গোল হয়েছে? জিয়াউল, জিয়াউল ভাই, রাইডার সানি ভাইয়া কইছেন কিছু দেখা যান না, একটু কোয়ালিটি বাড়াই দাও।
ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি খেলাতে।
আর বৃষ্টি আসছে, এটা কি ওই যাও,
কালকে আসেনি।
ওই কালকে আছে, কালকে নাই, কালকে বুধবার। বইতে বইতে ভালো লাগে না বা ওইটি তুমি তোরা আগে যাও না, তোরা আগে যাও।
কালাখাল এফসির গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু অফসাইড সিগন্যাল, অফসাইড সিগন্যাল। 19 তারিখের খেলা গরম আছে, ওই 19 তারিখের খেলা গরম আছে। কইদি এফসি ভার্সাস আর কোন টিম আছে, আমার জানা নাই। জাপা কার্তিক কুমার দা। কালা করছে, কালা করছে কুমার দানি। পুরা কালা করে লইছে সারা সাইড, যে কোনো সময় আই যেতে পারে। ও, দেখতে লাগবো, বল আবার বাড়িয়ে দিছে, আবার দেখতে লাগবো, দেখতে লাগবো, সুযোগ আছে নি, কালাখাল যায়নি। পুরা ব্যবসা করছে। আগামী 19 তারিখ খুব ভালো ম্যাচ আছে, আর আগামীকালকে কয় আপনারার লাগি একটা নতুন একটা ম্যাচ, আগার নতুন একটা টুর্নামেন্ট দেখানোর চেষ্টা থাকবো। এখন অবধি ক্লিয়ার হয়েছে না, ক্লিয়ার হয়ে গেলে সকালে যাওয়ার আগে up to date দিয়ে দেবো। আগামীকালকে কিন্তু ম্যাচ নাই কাবুগঞ্জ ফুটবলও, কিন্তু আমরা আরেকটা ওপেনিংও যাওয়ার কথা আছে। শেষ মুহূর্তে খেলা চলে এসেছে প্রিয় দর্শকবৃন্দ। এই মুহূর্তে 1-0 গোলে পিছনে রয়েছে কালাখাল এফসি এবং শেষ সময়, শেষ মুহূর্তে চেষ্টা করবে কালাখাল এফসি যে কোনো প্রকার। সরাসরি গোলকিপারের হাতে একটা সুযোগ, গোলকিপারের সরাসরি শট, ডাইরেক্ট শট ছিল সোজা গোলকিপারের হাতে। আরেকটি সুযোগ রয়েছে, দেখতে লাগবে। 1 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে চাঁদপুর। লাইলাপুর ভার্সাস খয়দার এফসি হয়।
ও, সুযোগ রয়েছে। বুঝা যার না কিচ্ছু, কালা করে লইছে, পুরা বৃষ্টি আইছে, কালা। না, শেষ হয়ে গেছে, চান্স পেয়ে কাজে লাগাইতে পারেন না।
গোলকি মারে তো। দাম দাম লাগাই গোলকি মারে। গোল একটু দিলে না, নাইলে খাওয়া একবার এক শান্তি হয়ে যাবে। আর টাইম কেমন আছে?
বৃষ্টি আর বৃষ্টি আর, প্রচুর পরিমাণে বৃষ্টি আর প্রচুর পরিমাণে। গোল হইছে না, 1-0, চান্দপুর 1, কালাখাল 0। শেষ মুহূর্তের সময়ের খেলা চলের, কালাখাল এফসির পুরা চাপ।
কোনো অবস্থাতেই যদি একটা গোল পাওয়া যায়, কিন্তু এর মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়ে গেছে। পুরা সমস্ত গ্রাউন্ড মানুষে বৃষ্টির মধ্যে উবাইয়া কিন্তু খেলা দেখার লাগি অপেক্ষা কররা, যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর তার সাথে যে কোনো সময় একটা গোল হওয়ার সম্ভাবনা। সময় অল্প রয়েছে, আর যে কোনো মুহূর্তে বাঁশি বাজতে পারে, কিন্তু কালাখাল এফসি এই মুহূর্তে পিছে রয়েছে, এক গোল পিছনে রয়েছে কালাখাল এফসি। কিন্তু মানুষ ধীরে ধীরে গ্রাউন্ড থেকে চলে যাচ্ছেন, আমরারও যেতে কি লাগবো, বৃষ্টি আইয়া। ভাগো, ভাগো, ভাগো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তারা লাগো ভাই, মনে কত সময়। তবে শেষমেশ দেখাইলাই তোমরা সবরে। দাদা, ক্যামেরা কোয়ালিটি ঠিক আছে। মহসিন ভাই কইতো ওদের মধ্যে খালি ক্লিয়ার না, ক্লিয়ার না কইতরা, কিন্তু এই দেখো এখন কন্ডিশন চাও, অন্ধকার হয়ে গেছে পুরা গ্রাউন্ডের মাঝে।
মার, মার, মার। হ্যাঁ।
হ্যাঁ? আবার গেছে, গেছে কিনা নি?
একবার গলি দাও।
কোনো সময় গোল হইবার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আছে। শেষ মুহূর্তে শেষ বাঁশির লগে গোল হওয়ার সম্ভাবনা আছে। ওই একটা সুযোগ আছে, দেখতে লাগবো। কিন্তু বৃষ্টি। তো শেষ, শেষ, শেষ। বৃষ্টি আই গেছে, বৃষ্টি আই গেছে, খেলা শেষ হয়ে গেছে। চাঁদপুর এফসি 1-0 গোলে জয়লাভ করছে। চাঁদপুর এফসি 1-0 গোলে জয়লাভ করছে। বৃষ্টি আই গেছে। আর কোনটা না, কোনটা না, এরকম। বৃষ্টি, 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 বৃষ্টি।
কুইজু এফসি বনাম লালাপুর এফসি। আজকে man of the match.
তো আর বিদায় লইয়ার, খবরে পরে বাকি বাকি সব দেখানোর চেষ্টা থাকবো। গোল হইছে নি বা ওই 1-0, চাঁদপুর জিতেছে 1-0 গোলে, কালাখাল এফসি থেকে 1-0 গোলে জিতেছে। টাইম কম।